আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজ থেকে মনির ভাইয়ের কাছে। আপনারা কিন্তু অনেকেই মনির ভাইকে চিনেন, এর আগে মনির ভাই আপনাদের জন্য অনেক ভিডিও নিয়ে আসছিল। সো আজকে কিন্তু মনির ভাই আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছে, একেবারে আপডেট বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিছু শাড়ি দেখিয়ে দিবে, সম্পূর্ণ রিজনেবল প্রাইজে থাকবে। সো আমরা একটু মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো।
জি, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসি। এটা হচ্ছে চাঁদনী সিল্কের উপরে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
তো সবার আগে একটা আকর্ষণ আছে, দয়া করে বলবো পুরো ভিডিওটা দেখতে সবাইকে। এটা হচ্ছে আপনার অনলি 1250 টাকার ভিতরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা
মানে আপনারা আজকে এখান থেকে যে কয়টা শাড়ি আছে দেখাবেন প্রত্যেকটার প্রাইস থাকবে বাজেট ফ্রেন্ডলি 1250 করে।
1250।
গাইস, আজকে যে কয়টা শাড়ি আছে এখানে আপনারা নিতে পারবেন অনলি 1250 টাকায়। এটা মনির ভাইয়ের পক্ষ থেকে একটা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর এটার কাপড়টা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাফ সিল্কের উপরে
এটা কাপড়টা থাকবে হাফ সিল্কের উপর, আর কাজটা কিসের উপর?
digital print, digital print, digital print.
ডিজিটাল প্রিন্টের উপর। ওকে, আর শাড়িটা মিনিমাম কিরকম সাইজটা থাকবে?
এটা থাকবে আপনার 12 হাত থাকবে শাড়িটা, 12 হাত থাকবে বা 12 হাত প্লাস।
12 হাত প্লাস থাকবে। আচ্ছা, আমরা একটু পুরোটা দেখি শাড়িটা কেমন দেখতে। হ্যাঁ গাইস, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখাবো আজকে আপনাদেরকে। ওকে, এই যে দেখেন শাড়িটা সম্পূর্ণ 12 হাতের শাড়িটা থাকবে। সাথে কি কোনো ব্লাউজের কাপড় থাকবে?
না, এটা আপনার ব্লাউজ পিস হবে না, কারণ এটা মিনাকারি আছে, সেজন্য এটা ম্যাডামরা যে যার মতো করে ব্লাউজ করে নেবে।
ও আচ্ছা, এটা মিনাকারি করা আছে, এজন্য ব্লাউজের কাপড়টা আপনারা দিচ্ছেন না আর কি, যে কোনো রঙের কালার ম্যাচ করে পরতে পারবে কি ব্লাউজের কাপড় দিয়ে। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এই শাড়িটা সম্পূর্ণ 12 হাতই পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা
সো এটার কি কোনো কালার হয় নাকি একটাই ডিজাইন একটাই কালার?
না, এগুলো আজকে যতগুলো দেখাবো, ঠিক আছে, প্রত্যেকটা একটা ওয়ান পিস করে থাকবে, একটাই কালার।
প্রত্যেকটার একটা ডিজাইন একটাই কালার। প্রাইসটা পড়বে 1250 করে।
1250।
ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি এখান থেকে খুলে খুলে দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাবো। এটা কাপড়টা কিসের থাকবে ভাইয়া?
এটাও আপনার চাদরের সিল্কের উপরে জামদানির ডিজাইন।
এটা কিন্তু চাঁদনি সিল্কের উপর জামদানি ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 12 হাতি, সম্পূর্ণ 12 হাতি শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু খুলে দেখালো ভাইয়ারা। এগুলোর সাথে ব্লাউজের কাপড় হবে না, আঁচল হবে না।
এটা আঁচলটা,
এই যে দেখেন, এই যে দেখেন আঁচলটা, সাইডে কিন্তু টাসেল করা আছে, এটার আঁচলে টাসেল করা আছে।
আঁচলটা টার্সেল করা আছে,
ওকে, আর এটার প্রাইসটা থাকবে 1250 টাকা।
1250 টাকা।
এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অফারে। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, আমাকে জানিয়ে দিয়েছে। যারা আগে অর্ডার করবেন নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1250 করে। আজকের ভিডিওতে আপনাদেরকে যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে বাজেট ফ্রেন্ডলি অনলি 1250 করে। দেখেন এই আরেকটা, প্রত্যেকটা কিন্তু 12 হাতি শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে না। ব্লাউজ পিস আপনারা যে কোনো কালার ম্যাচ করে পরতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 1250 করে। ওকে, আমরা পরবর্তী ডিজাইনটা দেখাবো আপনাদের। প্রত্যেকটাই একটা ডিজাইন একটা কালারে আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি মার্কেট আসলেও নিতে পারবেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর এখানে আসলে আপনারা মনির ভাইকে পেয়ে যাবেন, আপনারা অনেকেই চেনেন, ওনার কাছ থেকে শাড়িগুলো অনলি 1250 টাকা আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন।
আর এগুলোর রংকশ কালার গ্যারান্টির ব্যাপারে কি কোনো তথ্য আছে আপনার কাছে?
এগুলো আপনার 100% আপনার কালার গ্যারান্টেড আছে। এগুলো আপনার 100% কালার গ্যারান্টেড আছে।
100% কালার গ্যারান্টি থাকবে।
এগুলো
গাইস, আমি আজকে আপনাদের যে কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে। ওকে, এই যে দেখেন পুরো শাড়িটা কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছে। এগুলোর প্রাইস থাকবে অনলি 1250 করে। আপনারা যেটাই নেন প্রত্যেকটার প্রাইস থাকবে 1250 করে। একেবারে কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা অফার প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে সুবর্ণা শাড়িজ থেকে। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে, আর যারা মার্কেটে আসবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
এটা আমার একটা ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার শিমুল গাছের মানে আপনার ফুল যেটা
এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, এটা শিমুল গাছের ফ্লাওয়ারের কাজ করা, এটা বডির উপরে খুব সুন্দর। এটা কাপড়টা কি থাকবে ভাইয়া?
হাফ সিল্ক উপরে, এটার নাম হচ্ছে চাঁদনি সিল্ক।
এটা কাপড়টা হাফ সিল্কের, চাঁদনি সিল্কের উপরে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
চাঁদনি সিল্কের উপর
আজকে যে কটা শাড়ি আপনারা এখান থেকে নেবেন প্রত্যেকটার প্রাইস থাকবে 1250 করে। আর এটা মূলত একটি পাইকারি দোকান, এখান থেকে চাইলে আপনারা অ্যাভেলেবেল পাইকারি প্রাইসেও শাড়িগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলোর এখন অফার মূল্য চলছে 1250 করে, আপনারা মার্কেটে আসলেও কিন্তু এগুলো অফার মূল্য এখন নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটার একটা ডিজাইন একটা করে কালার আছে, প্রাইস থাকবে 1250 করে। শাড়িগুলো সম্পূর্ণ 12 হাতি থাকবে, সম্পূর্ণ 12 হাতি থাকবে। শাড়িগুলো অনেক লং চওড়া থাকবে। এই যে ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। পুরো শাড়িটি কিন্তু 12 হাতি থাকবে। সাইডেটা হচ্ছে আঁচলের কাপড়, আর ব্লাউজের কাপড়টা আপনারা নিয়ে নেবেন এটার সাথে ম্যাচিং করে। প্রাইস থাকবে 1250 টাকা। ওকে, পরবর্তী আরও দুটো কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ইয়েলোর জন্য খুব সুন্দর হইতে পারে, ইয়েলো অনুষ্ঠান আছে যাদের।
এই যে দেখেন, আপনারা যারা বিশেষ করে গায়ে হলুদের প্রোগ্রামে পরার মতো একটা ভালো শাড়ি চাচ্ছেন রিজনেবল প্রাইসে, এই শাড়িটা আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি অফার, মাত্র 1250 টাকায়। আপনারা চাইলে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এই শাড়িটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু 12 হাতি থাকবে। ওকে, আমরা পরবর্তী লাস্ট ওয়ান যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা হাফ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের কাজ করা। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, লাস্ট ওয়ান। সম্পূর্ণ 12 হাতি থাকবে। আপনারা মার্কেটে আসবেন এবং আসার পর শাড়িগুলো লাগলে আপনারা নিজেরা মেপে আপনারা নিয়ে যাবেন হাত দিয়ে, কোনো সমস্যা নেই, ভাইয়া বলে দিয়েছে। আপনারা যদি 12 হাত না পান আপনাদের নেওয়ার দরকার নেই, ভাইয়া বলে দিয়েছে, আপনারা মেপে নেবেন, কোনো সমস্যা নেই। এগুলোর প্রাইস পড়বে 1250 করে। আর আমাদের সাথে এতক্ষণ ছিল মনির ভাই। আর মনির ভাই, আপনাদের তো এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন আছে আমাদের। ইন্ডিয়ান আপনার শাড়ি হবে ম্যাক্সিমাম, পার্টি ওয়ার্ক লেহেঙ্গা আছে, গাদোয়াল আছে, কাঞ্চিপুরম আছে। শাড়ি দোকানে যা যা প্রয়োজন একটা শাড়ি দোকানে যা সবই আমাদের কাছে পাওয়া যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যারা ভিউয়ার্স আপনার আসবে এই শোরুমটাতে, এর বাইরেও আরও বিভিন্ন স্টাইলের শাড়িগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বিয়ের শাড়ি পাবে, পার্টি প্রোগ্রামের শাড়ি পাবে, বা অন্যান্য মডেলের ডিজাইনের শাড়িগুলো এখান থেকে নিতে পারবে, থ্রি পিসও পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শাড়ির পাশাপাশি আমাদের থ্রি পিসও পাবে, থ্রি পিসও পাবে।
ওকে গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তবে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব এখন আপনাদের। আর যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেটের জন্য।
অ্যাড্রেসটা যদি বলি আপনাদেরকে, যারা সরাসরি আসতে চান বা যাচাই বাছাই করে নিতে চান আপনারা অবশ্যই welcome, মানে ভাইয়া আসতে বলছে আপনাদেরকে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে সুবর্ণা শাড়িজ, আর অ্যাড্রেসটা হচ্ছে 2/41-42 Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা মনির ভাইকে বিশেষ করে এই দোকানটাতে পেয়ে যাবেন। উনি কিন্তু সবসময় এখানে থাকে আপনাদেরকে সার্ভিসটা দেওয়ার জন্য, এবং গ্যারান্টি সহকারে এই শাড়িগুলো আপনারা 1250 টাকায় মনির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।